আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
এই ইএসআই হসপিটালে এইখানকার জুট মিল শ্রমিকদের কমপ্লেনে আমরা পরিদর্শন করতে এসেছিলাম। এখানে মানুষকে বলছে কি বেড নেই, কিন্তু আমরা নিজের চোখে দেখলাম কি এইখানে বেডের উপরে কুকুর ঘুমানো। প্রায় আজকে এক সপ্তাহ ধরে সার্ভার নেই, কোনো কাজ হচ্ছে না ইএসআই হসপিটালে। এই পরিস্থিতি হচ্ছে এখানকার ইএসআই হসপিটাল। আমরা যে ওয়ার্ডে গেলাম কুকুর ঘুমানো, মহিলার ওয়ার্ডে কুকুর ঘুমিয়ে আছে এবং ওই ওয়ার্ডে কোনো নার্স নেই, কোনো অ্যাটেন্ডার নেই, কোনো ডাক্তার নেই, কিচ্ছু নেই। কি চিকিৎসা নামে এখানে কি হচ্ছে? মানুষকে এখানে বোকা বানানো হচ্ছে। সুপারিনটেন্ডেন্ট আমরা সাড়ে এগারোটা বারোটা বাজতে চললো, সুপারিনটেন্ডেন্ট এখনও আসেননি। সুপারিনটেন্ডেন্টের সাথে কথা বলার জন্য আমরা এসেছি, কথা বলার জন্য এখনও অবধি সুপারিনটেন্ডেন্ট নেই, কেউ নেই আমাদেরকে অ্যাটেন্ড করার জন্য। এই পরিস্থিতি হচ্ছে, হচ্ছে আমাদের গৌরহাটি ইএসআই হসপিটালে। প্রায় এক সপ্তাহ ধরে এখানে সার্ভার নেই, কোনো কাজ হচ্ছে না। মানুষ আজকে যে চিকিৎসা নিতে আসবে সে সে এক সপ্তাহ আপনার সার্ভারে অপেক্ষা করবে, এটা হতে পারে না। এইটা পশ্চিমবাংলা সরকার মমতা ব্যানার্জির রাজ্যে এই হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা। এর প্রতিবাদ আমরা করছি। আমরা সুপারিনটেন্ডেন্টের সাথে কথা বলবো, দরকার পড়লে ডেপুটেশন দেবো, দরকার পড়লে আমরা ইএসআই ঘেরাও করব।